পশ্চিমবঙ্গের সন্দেশখালির জল এবার পৌঁছালো কিন্তু দিল্লি সুপ্রিম কোর্ট অবধি। আর এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না সেই আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়ে পড়লেন। আপনারা জানেন যে আজকে বিজেপির ছয় সদস্যের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম, আবারও বলছি ফ্যাক্ট ফাইন্ডিং টিম কেন্দ্র থেকে পাঠানো হয়েছিল সন্দেশখালিতে, সন্দেশখালি সাধারণ মানুষ পরিদর্শনের জন্য, সন্দেশখালির অবস্থা পরিদর্শনের জন্য। আবারও বাধার সম্মুখীন হতে হলো রাজ্য পুলিশের কাছে, যেতে দেওয়া হলো না এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে। এই দলকে পাঠিয়েছিলেন জেপি নাড্ডা। ঢুকতে না পাওয়ার জন্য অবশেষে যেমনটা জানা যাচ্ছে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা এবার যাচ্ছে কিন্তু রাজ্যপালের সাথে দেখা করতে। একজন নিরপেক্ষ মানুষ হিসাবে আমার এই প্রতিবেদন, আমি কোনো পার্টি পলিটিক্স নিয়ে বলছি না দর্শক বন্ধুরা, আপনারা যারা আপনার আমার এই ভিডিওটা দেখছেন বা অডিওটা শুনছেন আপনারা জানাবেন। কয়েকটা প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে রাখতে চাইছি। তাহলে এবার কি রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা জারি হতে চলেছে পশ্চিমবঙ্গে? তাহলে কি এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গে আসতে চলেছে এই সন্দেশখালির অবস্থা পরিদর্শন করতে? সন্দেশখালিতে কি লুকিয়ে আছে? কোনো কি কিছু বিশাল কিছু লুকিয়ে আছে যে জিনিসটাকে মানুষের চোখের সামনে আনতে দিতে চাইছে না? রাজ্য পুলিশের কি এখানে কোনো স্বার্থ জড়িয়ে আছে? রাজ্য পুলিশকে বারবার বলতে শোনা যাচ্ছে উপর থেকে ইনস্ট্রাকশন অর্ডার দেওয়া আছে, তাহলে এই উপরে মানুষটাকে রাজ্য পুলিশকে জিজ্ঞাসা করা হচ্ছে, অনেকেই জিজ্ঞাসা করছে, কিন্তু তার উত্তর সদুত্তর কিন্তু দিতে পারছে না রাজ্য পুলিশ। সেই উদ্দেশ্যেই বলছি, সেই কারণেই বলছি, ডাউটটা সাধারণ মানুষের এখানেই যাচ্ছে। তাহলে রাজ্য পুলিশের কিছু মানুষ কি হতে পারে এই ঘটনার সাথে যুক্ত আছে, যার যদি ইনভেস্টিগেশন হয় সেই ইনভেস্টিগেশনের মাধ্যম দ্বারা সেই পুলিশের কিছু মুখ সামনে চলে আসতে পারে, উচ্চপদস্থ কর্তাদের কিছু মুখ সামনে চলে আসতে পারে। তাহলে কেন এত বাধা? সাধারণ মানুষ প্রশ্ন করছে। যারা সন্দেশখালিতে যেতে চাইছে একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী যেতে চাইছে, অর্থাৎ পাঁচ সদস্যের কম সদস্য নিয়েও যেতে চাইছে, তাতেও আপত্তি দেখাচ্ছে কিন্তু রাজ্য পুলিশ। প্রশ্নটা এখানে, কেন কেন সেই আপত্তি? আমি তো মনে করছি একজন সাধারণ নাগরিক হিসাবে এতে এই জিনিসটা যেটা সন্দেশখালিতে হচ্ছে এটা আমাদের কেন্দ্রীয় সরকারের জন্য অতি লজ্জাজনক একটি ঘটনা। আবারও বলছি, কেন বলছি অবশ্যই বলবো, কারণ এই সন্দেশখালি কাণ্ড ঘটনাটি একটি আর রাজ্য স্তরে নেই, এটা দেশের সর্বোচ্চ স্তরে চলে গেছে। এই ঘটনা একটি ন্যাশনাল ইস্যু হয়ে গেছে কিন্তু, আর এমন লেভেলে গেছে এই সমস্যার সমাধান কিন্তু এবার এবার সমঝোতার মাধ্যমেই করতে হবে, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যকে সমঝোতার মাধ্যমেই করতে হবে, দুইজনকে পাশাপাশি বসে আলাপ আলোচনার মাধ্যমেই কিন্তু করতে হবে। কারণ এই যে বারবার বারবার কেন্দ্র থেকে লোক পাঠানো লোক পাঠানো হচ্ছে এবং সেই লোককে পরিদর্শনে যেতে বাধা দেওয়া হচ্ছে, সন্দেশখালি পরিদর্শনে যেতে বাধা দেওয়া হচ্ছে, এটা কেন্দ্র সরকারকেও বুড়ো আঙুল দেখাচ্ছে, কিন্তু কেন্দ্র সরকারকেও এটা বুড়ো আঙুল দেখাচ্ছে এবং কেন্দ্রের কাছে এটা একটা লজ্জাজনক ব্যাপার। এই যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আজকে পরিদর্শনে গেছিলো এবং তাদেরকে বাধা দেওয়া হয়। তাহলে কি এবার ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এই যে টিম পাঠানো হয়েছিল, সেই টিম কি এবার হাইকোর্টে পুলিশ ও রাজ্য সরকারের উপর কেস করবে? কি বলছেন আপনারা? আপনারা জানাবেন কমেন্ট সেকশানে এই ভিডিও। কারণ যেই পুলিশ রক্ষক, সেই পুলিশই এখন ভক্ষকের ভূমিকা কিন্তু ভূমিকা পালন করছে। কেন বলছি? কারণ পুলিশ নিজেই কিন্তু আইন মানছে না। একশো চুয়াল্লিশ ধারার নিয়ম যেটা বলছে, সেই নিয়মকেও কিন্তু বুড়ো আঙুল দেখাচ্ছে পুলিশ নিজেই। আর রাজ্য পুলিশের সেই নিষ্ক্রিয়তা ভূমিকা কিন্তু বসে বসে দেখছে কিন্তু কেন্দ্রীয় প্রতিনিধি দল। তাহলে আমাদের সাধারণ মানুষের প্রশ্ন, আমরা তো জেনে এসেছি যে সোজা আঙুলে যখন ঘি বেরোবে না তখন আঙুলটাকে তো বেঁকাতেই হবে। তো সেরকমই কি এবার আঙুল বেঁকানো পরিস্থিতি আমরা দেখতে চলেছি? তাহলে কেন্দ্র সরকার এবার কি তার আঙুলটিকে বাঁকাতে চলেছে সেই ঘি বের করবার জন্য? আর যদি না করে থাকে, সেটা যদি নাই হয়, তাহলে সাধারণ মানুষের আবারও একটি প্রশ্ন কেন্দ্র সরকারের দিকে, মজা দেখছেন কেন? প্রশ্ন প্রশ্ন পশ্চিমবঙ্গে কি সত্যিকারে রাজ্যের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বলে আর কি কিছু আছে? ল অ্যান্ড অর্ডার বলে কিছু কি আছে? জিজ্ঞাসা চিহ্ন থাকছে। কারণ কিছুই তো মানা হচ্ছে না। কারণ কয়েকদিন আগে যেই হাইকোর্ট বলল, হাইকোর্টে মাননীয় বিচারপতি sandeshkhali থেকে একশো চুয়াল্লিশ ধারা তুলে দেওয়ার পক্ষে রায় দিল, সেই বিচারপতির আদেশকে অমান্য করছে কিন্তু এই রাজ্য পুলিশ। সাধারণ মানুষকে মিডিয়ার সামনে বলতে শোনা যাচ্ছে আজ পশ্চিমবঙ্গে গুন্ডারাজ চলছে। আপনারা আপনারা দর্শক বন্ধুরা, আপনারা বলবেন সত্যিকারে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। না হলে এই প্রতিবেদনের শেষে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, বর্তমান sandeshkhali যেভাবে একটি ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে এবং যে ভয়াবহ পরিস্থিতি সন্দেশখালির সাধারণ মানুষ, বিশেষত মা বোনেদের ওপর দিয়ে হয়ে চলেছে, তারপরেও যদি কেন্দ্র সরকার এরকম চুপ থাকে তাহলে সেই একই কথা বলতে বাধ্য হচ্ছি যেটা সাধারণ মানুষ এবং আমরাও শুনে আসছি অপরের থেকে, যে কেন্দ্র রাজ্য সেটিং, সেটি সেটিং তত্ত্ব কি কাজ করছে? আপনারা কি বলছেন দর্শক বন্ধুরা? আপনাদের উদ্দেশ্যেই এই প্রতিবেদন। তো আপনারা যদি কিছু বলতে চান অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে আবারও বলছি জানাতে পারেন। আমি সীমান্ত আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, নমস্কার।